পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে চাপ সৃষ্টি করে দল, কারণ মমতার ইতিহাস জানতে চাইছে ইডি আমার কাছ থেকে। মমতা কতবার কেন্দ্রের মন্ত্রী ছিলেন, মমতা কেন দল পাল্টালেন, কেন কংগ্রেস ভাঙলেন, BJP র সঙ্গে গিয়েছিলেন, আবার BJP ছেড়ে কেন চলে এলেন, এই সমস্ত প্রশ্ন আসবে কেন এইখানে? এরা জাস্ট গল্পের ছলে এগুলো আলোচনা করেছে। এখন সেটা কি ওদের প্রশ্নের তালিকায় ছিল?
আমরা কালকে দেখলাম দিনভর তল্লাশি চলল, ইডির অফিসাররা একেবারে এ প্রান্ত থেকে ও প্রান্ত কলকাতায় ছুটলেন এবং আপনার বাড়িতেও এসে শেষ পর্যন্ত পৌঁছলেন। সারা দীর্ঘক্ষণ আমরা দেখলাম তারা বসলেন এবং অপেক্ষা করলেন, নথিপত্র দেখলেন সম্ভবত। কি করলেন সারাদিন যদি একটু বলেন?
ওরা ওদের মতো খাওয়া দাওয়া গল্পগুজব, আমাদের মতো খাওয়া দাওয়া গল্পগুজব, আমাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেনি। কিন্তু ওরা তো একটা নির্দেশ নিয়ে বেরিয়েছে। যেহেতু আমি সাতবারের জনপ্রতিনিধি, আমাকে CPM কোনোদিন হারাতে পারল না। একবার হারিয়েছিল 88 সালে, 83 সাল থেকে আজ পর্যন্ত আমি সাতবার জনপ্রতিনিধি, কখনো পঞ্চায়েত মেম্বার, কখনো কাউন্সিলর। CPIM কংগ্রেস একসঙ্গেও হারাবার চেষ্টা করেছিল, CPIM BJP কংগ্রেস একসঙ্গেও হারাবার চেষ্টা করেছে, পারেনি। এখন আমরা যারা রাজনীতি করি, আমরা মানসিক দিক থেকে তৈরি থাকি যে এটা অপোজিট পার্টি, অপোজিট গভর্নমেন্ট থেকে প্রেশার সবসময় আসতেই পারে। সেই হিসেবে আমাদের কোনো দুশ্চিন্তার কারণ ছিলও না, আজকেও নেই। আর যেহেতু আমি এর মাঝখানে 3 বছরের মতো চেয়ারম্যানের দায়িত্বে ছিলাম, একটা দায়িত্বে থাকলে শুধু তার সেই দায়িত্ব পালনের জন্য কিছু প্রিয় অপ্রিয় কাজ করতে হয়। আমার সময় কিছু অ্যাপয়েন্টমেন্ট হয়েছে গ্রুপ ডিতে, যেখানে অ্যাকচুয়ালি দরকার লেখা পরীক্ষার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র মৌখিক পরীক্ষা, মানে ইংরেজি বাংলা পড়তে লিখতে পারে কিনা এটা দেখার কথা। যাই হোক, যেহেতু ক্যান্ডিডেট বেশি ছিল, আমরা একটা এজেন্সিকে টেন্ডার করে দায়িত্ব দিয়েছিলাম। দেওয়ার পরে একটু টেন্ডার এলো, তাকে তো আগে চিনতাম না, পরে জানলাম সেটা কি এবিএস ইনফোসিস। তা টেন্ডারে তারা পরীক্ষাটা নিল শুধু, তারপরে রেজাল্ট আমাদের দিল। আমরা সেই রেজাল্টের ভিত্তিতে ইন্টারভিউ নিয়ে, ইন্টারভিউর মার্কস ট্যালি করে তারপরে ডিএলবি থেকে অ্যাপ্রুভাল নিয়ে অ্যাপয়েন্টমেন্ট দেই। এখন অয়নশীলের কাছ থেকে কি যেটা বলছে ইডি বা সিবিআই বা বিভিন্ন বিরোধী দল, ওদের কাছ থেকে নাকি কি কাগজ পেয়েছে, সেই জন্য আমার বাড়িতেও হানা দিয়েছে।
যাই হোক, আমার একদিকে ভাগ্য ভালো, সুজিত বোসের মতো পরিচিত অত বড় মন্ত্রী, তাপস রায়ের মতো অত বড় নেতা, তাদের সঙ্গে আমার নাম ছবি একসঙ্গে ব্যবহার হচ্ছে, এটাও আমার কাছে আনন্দের, গর্বের, পরিচিতির। এটা
একদমই তাই। কতক্ষণ তারা এই নথিপত্র দেখলো বা কথাবার্তা বললো?
সকালবেলা 6:30টায় এসছিল, বিকেল 4:40-এ বেরিয়ে গেছে। ওরা এই আমার আলমারি, বাক্স যা আছে সব খুঁজে দেখেছে, সব খুঁজে দেখেছে। তার মধ্যে গল্প গুজব খাওয়া দাওয়া সব করেছে। করে যখন কিছু পায়নি তখন ওরা বেরিয়ে গেছে। এরপরে হয়তো আবার ডাকতে পারে, কারণ ওদের তো তদন্ত চলবেই, সারদা নারদার নামে তদন্ত চলছে। আমাদের কোনো আপত্তি নেই, তদন্ত করুক। আমি একটা বোল্ডলি বলতে পারি যে কংগ্রেস থাকা কাল থেকেই আমি TMC তে জয়েন করার পরেও কোনোদিন কোনো দুর্নীতির সঙ্গে আপোষ করিনি। হ্যাঁ, একটা মিউনিসিপ্যালিটিতে চাকরি হচ্ছে, তা স্বাভাবিকভাবে লোকাল ছেলেই তো বেশি অ্যাপ্লাই করবে, আর অ্যাপয়েন্টমেন্ট পাবেও বেশিরভাগ ছেলে। দেখুক ওরা খুঁজে কাগজপত্র যে আমরা কোনো অর্থনৈতিক দুর্নীতি করেছি কিনা, আমরা কোনো মানে অযোগ্য ছেলেকে যেখানে 8 পাস দরকার সেখানে 6 ফেল ছেলেকে চাকরি দিয়েছি কিনা, পেয়েছি কিনা। ইন্টারভিউ বোর্ড তো সিলেক্ট করেছে, দায়িত্বটা চেয়ারম্যানের থাকে, কিন্তু একটা বোর্ড হয়, বোর্ডের থেকেই সিলেকশন হয়। সুতরাং এটা নিয়ে আমার কোনো চিন্তা টেনশনের ব্যাপার না। আমি এই তো আড্ডা মেরে বাড়ি ফিরলাম, আমার কোনো চিন্তা নেই। তবে এটা যারা করাচ্ছে, যারা আমাকে চেনে না, যেমন BJP নেতা শুভেন্দু অধিকারী, তিনি তো আমার নাম জানেন বলে মনে হয় না, আমার নাম বলেননি, তবু কি বলছে আমাদের বাক্স প্যাটরা গোটাতে শীতকালের বস্ত্র নিতে। তা শীতবস্ত্র দেখি ওর কাছে চাইবো যে তাহলে এক সেট শীতবস্ত্র দিন আমাকে, যে আমি তো যদি যেতেই হয় যাব, ওরা কি ব্যবস্থা করে। তো ওদের কপালে দুঃখ আছে, এই যে বাড়াবাড়িটা করছে, এইভাবে হ্যারাসমেন্ট করে করে পাবলিক আরও খেপে যাবে। আমি 7 বারের জনপ্রতিনিধি এবং এই এলাকার যারা এমএলএ ছিলেন, এমএলএ আছেন, বিধায়ক ছিলেন বা এমপি ছিলেন, এমপি আছেন, তারা প্রায় প্রত্যেকেই ছিলেন, জানেন যে আমি সৎ কি অসৎ। আমি নিজেরটা নিজে বলতে চাই না, তারা জানেন। তারা হয়তো যেহেতু বিরোধী রাজনীতি করেন সেহেতু হয়তো প্রকাশ্যে বলতে পারেন না, বলতে পারবেন না, কিন্তু তারা প্রকাশ্যে বলতে পারবেন, ইচ্ছে করলে, বলবেন না। যাই হোক, আমরা একটা মানে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমরা কোনো রকম করাপশনের সঙ্গে জড়িত নই। হ্যাঁ, যদি আমার দলের 5টা ছেলে চাকরি পেয়ে থাকে, সেই দায়টা যদি আমার ঘাড়ে চেপে থাকে, সেটা তো আমি নিতে বাধ্য।
একদমই তাই।
যদিও আমি কোনো ছেলেকে সুপারিশ করিনি,
ঠিক তাই, একদমই তাই। আমার একটি প্রশ্নের দুটি ভাগ, আমি প্রথম ভাগে প্রথমে যাচ্ছি। বামপন্থীরা কিন্তু আক্ষেপের সঙ্গে বলছে লোকটি ছিল ভালো, কিন্তু তৃণমূল করে অনেকটা কালিমালিপ্ত হল।
এটা পলিটিক্যাল বক্তব্য বলতে হয়। আমি খুশি ওদের এই বক্তব্যেও। ওরা একেবারে সরাসরি আমার শুধু প্রশংসা করবে এটা তো হয় না, তাহলে ওদের দলের অবস্থাটা আরও খারাপ হয়ে যাবে, আরও মহাশূন্য চলে যাবে। সুতরাং এটা ওরা বলতে পারে না। এইটুকুও যদি বলে থাকে, আমি জানি না, কোনো চ্যানেলে দেখিনি বা নেট নিউজে পাইনি এখনও, যদি এইটুকু বলে থাকে এই জন্য আমার ধন্যবাদ তাদের কাছে।
আর BJP, অন্য একটি প্রসঙ্গ, প্রধান বিরোধী দল BJP বলছে গোটা তৃণমূলটাই চোর, তাই জন্য কেউ বাদ পড়বে না, সব চোর ধরা পড়বে। শুভেন্দু অধিকারী যেমন বললেন বাক্স প্যাটটা গুছিয়ে রাখতে, গোটা তৃণমূলটাই নাকি 2026-এর আগে বাক্স প্যাটটা গুছিয়ে একদম কালীঘাটের ওই ইয়ের বা মন্দিরের পাশে বিসর্জন দিয়ে দেওয়া।
একটা খারাপ উদাহরণ আছে, সেটা আমি বলতে পারি না, চাই না এখানে, কারণ জাত ধর্ম নিয়ে হয়। তবে ও তো তৃণমূল থেকে BJP তে গেছে, সুতরাং ওকে অতি BJP দেখাতে হবে। ওকে এখন দেখাতে হবে ও সবচেয়ে বড় BJP. তো সেই দেখাবার জন্য যা খুশি তাই বলবে। এবং তৃণমূল মানেই চোর, তাহলে BJP মানেটা কি? আমরা তো আগে বলতাম CPIM মানেই চোর, তা কি হয় কখনো? কিন্তু আবার ব্যক্তিগতভাবে অনেককে আমরা দলেও নিয়েছি, আবার ব্যক্তিগতভাবে অনেককে শ্রদ্ধা করি। এখনও আমরা CPIM এর যারা অতীতের নেতা, যাদের চিনতাম, জানতাম, যাদের সম্বন্ধে, তাদের সম্বন্ধে বলি ব্যক্তিগতভাবে, কিন্তু দলগতভাবে প্রশংসা আমিও করবো না, ওরাও আমার প্রশংসা করবে না। মমতা সম্পর্কে, মমতা এটা শুধুমাত্র কিচ্ছু না, পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে চাপ সৃষ্টি করে দল, কারণ মমতার ইতিহাস জানতে চাইছে ইডি আমার কাছ থেকে। মমতা কতবার কেন্দ্রের মন্ত্রী ছিলেন, মমতা কেন দল পাল্টালেন, কেন কংগ্রেস ভাঙলেন, BJP র সঙ্গে গিয়েছিলেন, আবার BJP ছেড়ে কেন চলে এলেন, এই সমস্ত প্রশ্ন আসবে কেন এইখানে? এরা জাস্ট গল্পের ছলে এগুলো আলোচনা করেছে। এখন সেটা কি ওদের প্রশ্নের তালিকায় ছিল না এমনিই ভদ্রলোক ব্যক্তিগত ইন্টারেস্ট নিয়ে জানতে চেয়েছেন?
একদম তাই। আমার একদম শেষ প্রশ্ন, ইডি যদি আবার পরবর্তীকালে কোনো এই ধরনের হানা দেয় বা কোনো তদন্ত করতে আসে, আপনার অবস্থান কি থাকবে?
না, আমি সহযোগিতা করব। আমার ঘর খোলামেলা আছে। যেমন কালকে যখন প্রথম এসছে, আমার সঙ্গে তো দেখা হয়নি, আমার স্ত্রী দরজা খুলে ফুল তুলতে বেরিয়ে যাচ্ছিল, তো ওরা দরজা খুলেই উনি দেখেন যে বাইরে ওরা দাঁড়িয়ে আছে। ওরা তখন জিজ্ঞেস করেছে, বলেছে হ্যাঁ এটা সুবোধবাবুর বাড়ি। তখন বলেছে আমরা ওনার সঙ্গে দেখা করবো। বলে বসুন, ওনাকে ডেকে দিচ্ছি, উনি তো ঘুমোচ্ছেন, আমি একটু বেলায় উঠি আজকাল, এখন খুব সকালে উঠতে পারি না শারীরিক কারণেই। তা তারপরে এসে কথাবার্তা বলেছি এবং ওরা আমাদের বাথরুম ব্যবহার করা থেকে শুরু করে রান্না বান্না করা, খাওয়া দাওয়া কোনোটাতেই অসুবিধা করেনি। তবে স্বাভাবিক কারণেই একটু বেলা হয়ে গেছে। অন্যান্য দিন 1:30 2টোর মধ্যে খেয়ে নেই, কালকে 3:30-র সময় খেয়েছি। এই এছাড়া তো ওরা কোনো বাধা দেয়নি।